হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel শুরুথেকে spokenenglish. আজকের ক্লাসে আমরা কিছু ইম্পারেটিভ সেন্টেন্স শিখব। ইম্পারেটিভ সেন্টেন্সের অর্থ হলো আদেশমূলক বাক্য। এই সেন্টেন্সগুলো আমরা রেগুলারলি হিউজ পরিমাণে ইউজ করে থাকি। তাহলে চলুন দেরি না করে সেসব সেন্টেন্সগুলো জেনে নেওয়া যাক। ফার্স্ট সেন্টেন্সটি হলো লিসেন কেয়ারফুলি, অর্থ মনোযোগ দিয়ে শোনো। লিসেন কেয়ারফুলি অর্থ মনোযোগ দিয়ে শোনো। Second, speak carefully. Speak carefully অর্থ স্পষ্টভাবে কথা বলো। থার্ড, স্ট্যান্ড আপ অর্থ উঠে দাঁড়াও। স্ট্যান্ড আপ অর্থ উঠে দাঁড়াও। Fourth, sit down. Sit down অর্থ বসে পড়ো। Fifth, open the door অর্থ দরজা খোলো। ওপেন the door অর্থ দরজা খোলো। Six, close the window অর্থ জানালা বন্ধ করো। ক্লোজ the window অর্থ জানালা বন্ধ করো। Seven, read the book. Read the book অর্থ বইটা পড়ো। 8, write your name অর্থ তোমার নাম লেখো। রাইট your name অর্থ তোমার নাম লেখো। 9, কাম here অর্থ এখানে এসো। কাম here অর্থ এখানে আসো। 10, গো দেয়ার অর্থ সেখানে যাও। গো দেয়ার অর্থ সেখানে যাও। 11, turn off the light. Turn off the light অর্থ বাতি বন্ধ করো। 12, turn on the fan অর্থ পাখা চালু করো। টার্ন অন the fan অর্থ পাখা চালু করো। 13, stop talking. Stop talking অর্থ কথা বলা বন্ধ করো। 14, start the car. Start the car অর্থ গাড়ি চালু করো। 15, wash your hands. Wash your hands অর্থ তোমার হাত ধুয়ে নাও।
16, clean the room. Clean the room অর্থ ঘর পরিষ্কার করো। 17, finish your work. Finish your work অর্থ তোমার কাজ শেষ করো। 18, call me later অর্থ পরে আমাকে ফোন করো। Call me later অর্থ পরে আমাকে কল করো। 19, don't be late. Don't be late অর্থ দেরি করো না। 20, stay safe. Stay safe অর্থ নিরাপদে থাকো। ক্লাসটি কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানান এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন নেক্সট ভিডিওটি খুব দ্রুত পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।